নমস্কার বন্ধুরা, আজ ৩রা এপ্রিল বুধবার। ভাগ্য আজ সহায় থাকবে বেশ কিছু রাশির। রয়েছে আর্থিক উন্নতির সম্ভাবনা। চিরতরে দূর হবে শারীরিক সমস্যা। তালিকায় আপনি আছেন তো? দেখে নিন এক্ষুনি। মেষ রাশি, বাড়ির বাইরে বেরোনোর আগে অবশ্যই আশীর্বাদ নিন বড়দের। এই কাজ করলেই পাবেন নানান উপকার। পরিবারের সদস্যদের প্রতি দায়িত্ববান হন। যতটা সম্ভব এড়িয়ে চলুন তর্ক এবং সমালোচনা। কর্মক্ষেত্রে আজ রয়েছে পদোন্নতির সম্ভাবনা। যে কোনো কাজে সাহায্য পাবেন সিনিয়রদের। প্রেম জীবন কাটবে আনন্দে। প্রতিকার, সুস্বাস্থ্য যদি বজায় রাখতে হয় তাহলে বিছানার চার কোণে পুঁতে দিন তামার পেরেক। বৃষরাশি, বন্ধুরা আজ আপনার সঙ্গে বিশেষ কোনো ব্যক্তির পরিচয় করিয়ে দেবেন। অজানা ব্যক্তির পরামর্শে অর্থ বিনিয়োগ করেছিলেন যারা, তারা আজ দেখবেন আর্থিক লাভের মুখ। প্রেমে বজায় থাকবে ইতিবাচক চিন্তাভাবনা। আপনার প্রতিযোগিতামূলক আচরণ যে কোনো কাজে সফলতা আনতে সাহায্য করবে। বৈবাহিক জীবনের সেরা দিনটি অনুভব করতে পারবেন আজ। প্রতিকার, বয়স্কর মহিলার আশীর্বাদ নিন, তাহলেই কিন্তু সুখে এবং শান্তিতে পরিবার জীবন অতিবাহিত করতে পারবেন। মিথুন রাশি, বজায় থাকবে শারীরিক ক্ষমতা। যারা দীর্ঘদিন ধরে বিনিয়োগ করতে চাইছেন তারা বেছে নিতে পারেন আজকের দিনটি। তবে ভুল করেও তাড়াহুড়োর মধ্যে কোনোরকম সিদ্ধান্ত নিয়ে নেবেন না, বরং আলোচনা করে নিন বিশেষজ্ঞের সঙ্গে। প্রেমের সম্পর্কে আসবে নয়া মোড়। নিজের দোষ গুণ বিচার করে কাজ করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন জীবনে পেয়েছেন সফলতা। প্রতিকার, আর্থিক অবস্থা যদি উন্নতি করতে হয় তাহলে সকালবেলায় স্নান পর্ব সেরে উদীয়মান সূর্যকে প্রণাম করুন। কর্কট রাশি, দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছেন তাদের সমস্যা আজ মিটে যাবে চিরতরে। একগুচ্ছ উৎস থেকে হবে অর্থলাভ। ভাঙন ধরতে পারে প্রেমের সম্পর্কে। যারা বিনিয়োগ কিংবা অর্থ সঞ্চয় করতে চাইছেন তারা আজকের দিনটি বেছে নিন। পরিবারের সদস্যদের সঙ্গে কাটবে দুর্দান্ত মুহূর্ত। প্রতিকার, ভুল করেও স্ত্রীর সঙ্গে উচ্চ স্বরে কথা বলবেন না, তাকে সম্মান করুন, তাহলেই দেখবেন আর্থিক উন্নতি হচ্ছে। সিংহ রাশি, হাজারো ব্যস্ততার মাঝে আজ বজায় থাকবে সুস্বাস্থ্য। অতীতে যারা কাউকে ঋণ দিয়েছিলেন তারা আজ সেই টাকা ফিরে পাবেন। পারিবারিক দায়িত্ব আপনার জন্য বয়ে আনতে পারে মানসিক উত্তেজনা। কর্মক্ষেত্রে আজ রয়েছে উন্নতির সম্ভাবনা। যারা ছোটোখাটো কোনো ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন তারা আজ দেখবেন আর্থিক লাভের মুখ।
প্রতিকার, কর্মজীবনে যদি উন্নতি পেতে হয় তাহলে অবশ্যই বাড়িতে এনে রাখুন ময়ূরের পালক। কন্যা রাশি, যে কোনো সময় প্রয়োজন পড়তে পারে অর্থের, তাই আজ থেকেই অর্থ সঞ্চয় করা শুরু করুন। আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে আজ দুর্দান্ত সন্ধে কাটতে পারে। ভুল করেও সন্দেহ করবেন না প্রেয়সী কিংবা স্ত্রীকে, তাহলেই কিন্তু সম্পর্ক হবে খারাপ। যে কোনো কঠিন পরিস্থিতি আজ খুব সহজেই মোকাবিলা করতে পারবেন। প্রতিকার, অর্থনৈতিক অবস্থার যদি উন্নতি করতে হয় তাহলে সাধু কিংবা সন্ন্যাসীদের কালো পাড়ওয়ালা সাদা ধুতি উপহার দিন। তুলা রাশি, মানসিক শান্তির জন্য নিজেকে দূরে রাখুন অত্যাধিক চিন্তাভাবনা থেকে। দীর্ঘদিন ধরে যারা বিনিয়োগ করার চেষ্টা করছেন তারা আজকের দিনটি বেছে নিন, তবে তাড়াহুড়োর মধ্যে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। প্রয়োজনে বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করুন। প্রভাবশালী ব্যক্তির আগমন ঘটবে জীবনে, এতে কিন্তু দুর্দান্ত উন্নতি হবে কেরিয়ারে। প্রতিকার, গরুকে খাওয়ান খাবার, এই কাজ করলেই আর্থিক উন্নতি হবে আপনার। বৃশ্চিক রাশি, মনে বজায় রাখুন ইতিবাচক চিন্তাভাবনা। ঘরের কোনো জিনিস কেনাকাটা করতে গিয়ে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। দীর্ঘদিন ধরে যারা কঠিন পরিশ্রম করছেন আজ তারা দেখবেন সফলতার মুখ। নিজের সঙ্গে কাটানোর জন্য পেয়ে যাবেন অনেকটা সময়, আর এতে কিন্তু মানসিক চাপের হাত থেকে খুব সহজেই মিলবে মুক্তি। প্রতিকার, ব্যবসা কিংবা কর্মজীবনে উন্নতি পেতে হলে কেতু যন্ত্র এনে রাখুন পুজোর ঘরে। ধনুরাশি, আজকের দিনটি দুর্দান্ত কাটতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের। দীর্ঘদিনের অসুস্থতার হাত থেকে পাবেন সহজেই মুক্তি। অজানা ব্যক্তির পরামর্শে যারা অতীতে অর্থ বিনিয়োগ করেছিলেন আজ তারা দেখবেন আর্থিক লাভের মুখ। ব্যক্তিগত অনুভূতি গোপনে রাখাই ভালো। অবসর সময় কাটাতে ভরসা রাখুন টিভি কিংবা মোবাইলের স্ক্রিনে। প্রতিকার, প্রেম জীবনকে আনন্দে ভরিয়ে তুলতে হলে অবশ্যই পকেটে রাখুন সুগন্ধি রুমাল। মকর রাশি, রয়েছে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা, এতেই কিন্তু ব্যয় হতে পারে অতিরিক্ত অর্থ, তবে আপনার মেজাজ থাকবে ভালো। পরিবারের সদস্যদের হাসি খুশি স্বভাব বাড়ির পরিবেশকে আলোকিত করবে। কঠোর পরিশ্রম করলেই মিলবে শুভ ফল। অযথা সময় নষ্ট না করে মনোযোগ দিন কাজে। প্রতিকার, আর্থিক দিক থেকে যদি উন্নতি পেতে হয় তাহলে প্রত্যেক দিন পুজো করার সময় সিঁদুর সহ শ্বেত চন্দন এবং গোলাপি চন্দন ব্যবহার করুন।
কুম্ভ রাশি, শারীরিক এবং মানসিক শান্তি বজায় থাকবে আজ। যে কাজ করতে অন্যান্য দিন অনেকটা সময় ব্যয় হয়, আজ অর্ধেক সময়ের মধ্যে সেই কাজ সম্পন্ন হয়ে যাবে। সন্তানদের কারণে আজ হবেন গর্বিত। কর্মক্ষেত্রে রয়েছে পদোন্নতির সম্ভাবনা। এই রাশির জাতক জাতিকারা আজ ভাই বোনের সঙ্গে যেতে পারেন সিনেমা দেখতে কিংবা ভ্রমণে। এই কাজ করলেই বাড়বে ভালোবাসা। প্রতিকার, চাকরি কিংবা ব্যবসায় যদি সফলতা পেতে হয় তাহলে অবশ্যই ক্রিম রঙের জুতো পরুন। মীন রাশি, আজকের দিনটি মোটেও ভালো কাটবে না মীন রাশির জাতক জাতিকাদের। পারিবারিক সম্পত্তি থেকে হতে পারেন বঞ্চিত, তবে মন খারাপ করবেন না। মনে রাখবেন, নিজে কোনো কাজ করতে পারলেই সবচেয়ে বেশি সফলতা পাওয়া যায়। যারা ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন তারা আজ আত্মীয়ের কাছ থেকে পাবেন সাহায্য। এতে কিন্তু আর্থিক দিক থেকে উন্নতির মুখ দেখবেন। যারা আপনার সময় নষ্ট করে অযথা সেই সমস্ত বন্ধুকে আজ এড়িয়ে চলার চেষ্টা করুন। প্রতিকার, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে দুষ্ট শিশুদের হাতে তুলে দিন সাদা সুগন্ধি মিষ্টি।